সবাই এত পরিমাণে শিশু মেলা যাচ্ছে, সেটা দেখার পর বোনির মন খুবই খারাপ হয়ে পড়েছিল। তাই বোনির একটু মন ভালো করতে বেরিয়ে পড়েছিলাম শিশু মেলা। প্রথমে চলে গিয়েছিলাম কসমো বাজারে, সরস্বতী পুজোতে পরার জন্য এই শাড়িটা সেইখান থেকে কিনে নিয়েছিলাম। তারপর সোজা চলে গিয়েছিলাম শিশু মেলাতে। আর মেলার ভেতরে ঢুকে আমার রান্নার কিছু দরকারি জিনিসপত্র কিনে নিয়েছিলাম। মেলা থেকে জিনিসপত্র কিনতে আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর সেলফি তোলার জন্য এইখানের জায়গাটা কিন্তু খুবই সুন্দরভাবে সাজিয়েছিল। প্রথমে জায়গাটা এতটা পরিমাণে ভিড় ছিল যে ভেতরে ঢুকতেই পারছিলাম না। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর অবশেষে ভিতরে ঢুকে বোন এইখানে আমার কতগুলো ছবি তুলে দিয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। আর সকলকে জানাই টাটা, বাই বাই।